দেখো, কমিউনিকেশন শব্দটা কি? কমিউনিকেশন মানে হচ্ছে আমরা যদি এক জায়গা থেকে অন্য জায়গায়, এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে কোনো তথ্য পাঠাই, তাকে বলা হচ্ছে ডেটা কমিউনিকেশন। আর যে সিস্টেমে আমরা ডেটা পাঠাবো তাকে বলা হচ্ছে কমিউনিকেশন সিস্টেম। তাহলে কমিউনিকেশন হচ্ছে কি, এক জায়গা থেকে অন্য জায়গায় ডেটা পাঠানোটা হচ্ছে কমিউনিকেশন করা হচ্ছে, এবং যে সিস্টেমে আমরা ডেটা কমিউনিকেশন করবো তাকে কী বলা হচ্ছে? কমিউনিকেশন সিস্টেম বলা হচ্ছে। এই কমিউনিকেশন সিস্টেমের উপাদান হচ্ছে পাঁচটা। কয়টা উপাদান বলতো? পাঁচটা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে যে একটা কমিউনিকেশনের উপাদান কয়টা, ডেটা কমিউনিকেশন উপাদান কয়টা? পাঁচটা। দেখো, প্রথম হচ্ছে সোর্স। সোর্স বলতে আমরা কি বলছি এখানে? উৎস। এই সোর্স থেকে আমাদের যাবে কি ট্রান্সমিটারে। উৎস, ধরো তুমি একটা তোমার কোনো একটা ফটো বা পিকচার বা কোনো একটা ভিডিও তোমার একটা বন্ধুকে তুমি দিতে চাচ্ছ, তাহলে এখানে সোর্স হিসেবে তোমার কম্পিউটার কিংবা তোমার মোবাইল ফোনটা হবে এখানে সোর্স। তাহলে সোর্স আছে কি, এর উদাহরণ হতে পারে কি বলতো? কম্পিউটার, ঠিক আছে, কম্পিউটার, মোবাইল ফোন, ঠিক আছে, এগুলো সোর্স হইতে পারে। এরপর আছে ট্রান্সমিটার, যে মূলত ট্রান্সমিট করবে অথবা প্রেরক, ঠিক আছে। এখানে হইতে পারে, এখানে সবচেয়ে বেশি ইউজ করা হয় মডেম। কি ইউজ করা বলতো? মডেম। যদিও বর্তমান আগে আমরা কম্পিউটার মডেম ইউজ করতাম, বাট এখন ইউজ করা হয় না। এখন কম্পিউটার বা মোবাইল ফোনের সাথে অটোমেটিকলি এই জিনিসটা সেট আপ করে দেওয়া থাকে, আলাদা করে একটা ডিভাইস কিনতে হয় না। আগে যেমন একটা ডিভাইস কিনতে হতো, ঠিক আছে, ওখানে আবার সিম ইনসার্ট করতে হতো, দেন আবার এমবি কিনতে হতো, আবার আমরা ওইটা দিয়ে কী হতো কম্পিউটার চালাতে পারতাম। এখন অনেক ইজি হয়ে গেছে, এখন মডেমের কোনো প্রয়োজন পড়ে না। এরপরে দেখো মিডিয়াম। মিডিয়াম মূলত দুইটা হতে পারে। মাধ্যমগুলো কয়টা হতে পারে বলতো? দুইটা হতে পারে। একটা হচ্ছে ওয়্যারলেস, প্রথম হচ্ছে ওয়্যার, যদি ওয়্যারলেস, আর হচ্ছে ওয়্যার, ঠিক আছে, ওয়্যার বেজ। ওয়্যারলেসগুলো হচ্ছে কি রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, স্যাটেলাইট, এগুলো হচ্ছে ওয়্যারলেস বলা হচ্ছে। ওয়্যার বেস কোনগুলো? তার মাধ্যম, coaxial cable, twisted pair cable, তারপর হচ্ছে কি আছে আমাদের optical fibre cable, telephone cable, ঠিক আছে। আমরা এগুলো নিয়ে একটু পর আলোচনা করব। তাহলে মিডিয়াম যার মধ্যে পাঠাইলো, প্রথমে ছিল কি সোর্স, উৎস, তারপর আছে কি ট্রান্সমিটার বা ট্রান্সমিট করবে, মিডিয়াম মানে যার মাধ্যমে যাবে, তারযুক্ত অথবা তারবিহীন হইতে পারে। এরপর হচ্ছে কি এখান থেকে কোথায় যাবে? রিসিভার, ওইদিকে একজন রিসিভ করবে, ঠিক আছে। এই রিসিভারটা হইতে পারে মডেম, ঠিক আছে, এই রিসিভারটা হইতে পারে কি মডেম। পরীক্ষা আসতে পারে যে রিসিভার উদাহরণ কোনটি? মডেম। এরপরে আছে লাস্ট আছে ডেস্টিনেশন, গন্তব্য। ধরো তুমি তোমার বন্ধু তোমাকে একটা ছবি পাঠাইলো, ছবিটা কি তুমি নেওয়ার পর ডিলিট করে দিবা, নাকি তুমি তোমার ফোনে কী করবা, স্টোর করে রাখবা? এই স্টোর করে রাখবা বলছে ডেস্টিনেশন বা হচ্ছে গন্তব্য। তাহলে আমাদের ডেটা কমিউনিকেশন উপাদান পাঁচটা, এই পাঁচটা কমিউনিকেশন খুব উপাদানগুলো ভালো করে দেখবা, ঠিক আছে।